পাশের বিলেই দাপিয়ে বেড়াচ্ছে ভয়ঙ্কর সব বোয়াল মাছ। তাই বোয়াল মাছ নিধনে চলছে সাঁড়াশি অভিযান।
আমরা কইছিলাম আপনারা যে বল স্যার আমরা ফিরে আইতাম না, আমরা বল নিয়ে আবার আমরা ফিরে আসছি মাছ মাইরে ডাইরেক্ট।
এটা কে লাগে আনছো? কোনটা?
এই যে একটা কোকোলা।
ট্যাংরা টংরা পরে আমার ভিডিও দেয় মানে।
আহ গেছিলাম বিলে মাছ মারতে। মাছ যেই ট্যাংরা মাছ, গুতি মাছ, সিকরা মাছ এগুলা সরাই লাইছি। এখন আপাতত এই বোয়াল বল দিয়ে আর হচ্ছে এটা বিলের মাছ কিন্তু, তো বিলের মাছের স্বাদ তো আপনারা বোঝেনি, বিলের সরপুঁটি এগুলা দিয়ে একটা বনভোজন আমরা আয়োজন করবো এখন, আপনারা দেখবেন। আর বলটা তো অবশ্যই দেখতে আছেন, বলছিলাম আগে যে বল মারবো, হ্যাঁ বল কিন্তু মারে দেখাইলাম।